আসসালামু আলাইকুম প্রিয়ভিউর জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগত আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ কন্টিনিউয়াস ফ্রিজার কাপ কোন বাটি লিটার আইসক্রিম তৈরির মেশিন এই মেশিনটির মাধ্যমে সকল ধরনের লিটার বাটি তাপ ও আইসক্রিম তৈরি করতে পারবেন অর্থাৎ ফিলিং করতে পারবে এই আধুনিক মেশিনটির ফুড কন্ট্রাক্ট পার্টসগুলিতে গুলিতে থ্রি ওয়ান সিক্স গ্রেডের ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং কন্টিনিউয়াস ফিজার মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে একশো লিটার এবং দুইশো লিটার মেশিনটি পরিচালনা করতে থ্রি ফিজের

বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাচাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না কারণ ডলারের রেট ক্রমশ উঠানামা করে। সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয় তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারে আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের মেশিন কেনার পরে হ্যাসেল পোহাতে না হয় এবং আপনারা নতুন কাস্টমারদের মেশিন সেট থেকে শুরু করে কিভাবে মেশিন অপারেট করবেন এই বিষয়ে গাইডলাইন এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্স ওয়ারেন্টি ও ও লাইফটাইম টেকনিক্যাল সেবা জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে যে বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনবেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সার্ভিস সেবা মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয় অ্যাজ এ ইম্পোর্টার হিসেবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি এছাড়াও যে এস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারির সমর্থন